নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ব্রোকলি দিয়ে একটি দারুণ সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ব্রোকলি খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো চলুন আজকে সম্পূর্ণ রেসিপি দেখে নিই। আমি এখানে একটা ব্রোকলি নিয়েছি, আর ব্রোকলিগুলো ঠিক এই রকম টুকরো করে কেটে নিতে হবে। খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে নয়, এই রকম সাইজে কেটে নিয়েছি। এরপর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি ব্রোকলিটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। ব্রোকলিগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভালো করে মিক্স করে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দুই মিনিট মতো। দু মিনিট পর ফিরে এলাম। এবার কিন্তু ব্রোকলিগুলো জল ছড়িয়ে নামিয়ে নিতে হবে। বেশি সেদ্ধ করা যাবে না, এর তাহলে সব গুণাগুণ চলে যাবে। শুধু একটু ভাপিয়ে নিলেই হবে। এবার জল ছড়িয়ে আমি ব্রোকলিগুলোকে তুলে নিচ্ছি। এরপর কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। আমি পুরো রেসিপিটা সর্ষের তেল দিয়েই করব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর গরম হয়ে গেলে এই রকম ডুমো ডুমো করে কেটে রাখা আলু, আমি এখানে দুটো বড় সাইজের আলু ব্যবহার করেছি। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে ওই তেলের মধ্যে দিয়ে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে আলুর মধ্যে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর ভেজে নিতে হবে। আমি এবার প্রায় দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি লো টু মিডিয়াম আঁচ করে।
এবার ঢাকনাটা সরিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিচ্ছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে ব্রোকলিগুলো দিয়ে দিতে হবে আর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ব্রোকলিগুলো প্রায় এক মিনিট মতো ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ এইভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ব্রোকলিগুলো একটু লালচে কালার হয়ে যায়। এবার কিন্তু নামিয়ে নিতে হবে, বেশিক্ষণ ভাজার কোনো রকম প্রয়োজন নেই। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য দারুচিনি আর দুটো এলাচ। গরম মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ গোটা জিরা। তো গরম মশলাটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। একইভাবে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, লঙ্কা আর তেজপাতা ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আদাটা প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি। আদা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। একইভাবে আমি ভেজে নিচ্ছি। টমেটো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ জিরা গুঁড়া আর সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আবারও ভালো করে মশলা কষে নিতে হবে। আমি এখানে অল্প জলের ব্যবহার করব যাতে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। এবার আমি তিন থেকে চার মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষাতে থাকব।
যত ভালো করে মশলা কষানো হবে রেসিপিটা কিন্তু ততটাই খেতে সুস্বাদু হবে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মশলা কিন্তু আমাদের কিছুটা কষানো হয়ে এসেছে। আরও এক মিনিট মতো আমি এইভাবেই কষিয়ে নেব। এবার মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে, সেই সময় দিয়ে দেব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতার সাথেও মশলাটা আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেছে, আমি অল্প জলও অ্যাড করে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুর সাথে মশলাটা আরও ভালো করে কষিয়ে নিতে হবে। আলুর সাথে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ব্রোকলিগুলো দিয়ে দিতে হবে আর ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর দিয়ে দেব জল। পর্যাপ্ত পরিমাপ অবশ্যই জলটা দিয়ে দিতে হবে। এবার ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব তিন থেকে চার মিনিটের মতো। চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু আমাদের অনেকটাই ফুটে এসেছে। এবার ঢাকনা ছাড়াই আমি আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর একটু দেখে নিতে হবে আলু আর ব্রোকলি ভালোভাবে সুসেদ্ধ হয়েছে নাকি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি স্বাদের জন্য। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এক মিনিট মতো এইভাবেই ফুটিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, জলটা আমাদের অনেকটাই শুকনো হয়ে গেছে আর রেসিপিটা কিন্তু আমাদের রেডি হয়ে এসেছে। আর ব্রোকলি আলু ভালোভাবে সুসেদ্ধও হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি নামিয়ে নেব। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ব্রোকলির তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।